যারা মোবাইল ফোন দিয়ে ভিডিও এডিটিং করেন তাদের জন্য CapCut অ্যাপ্লিকেশনটি বেস্ট। আর এই CapCut application নিয়ে আমি একটা পূর্বে ভিডিও ক্রিয়েট করেছিলাম, সেখানে আপনাদেরকে বলছিলাম যে CapCut অ্যাপ্লিকেশনের লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট দেবো। কিন্তু আমি যেহেতু লাইফ টাইম সাপোর্ট দেবো, মাঝে মধ্যে CapCut-এর ভিডিও কিন্তু আপনাদের সামনে আসবে। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদেরই উপকারে আসতে পারে। যেমন বর্তমান সময়ে CapCut-এ দেখা যাচ্ছে আবার একটা আপডেট চলে আসছে। আপডেটটি আসার পর এখন আপনারা অনেকেই বলতেছেন যে আপনাদের এখানে আবার সেই সমস্যাটা নো ইন্টারনেট কানেকশন দেখা যাচ্ছে। আবার অনেকেই বলেন যে আপনাদের ফোনে যখন CapCut অ্যাপ্লিকেশনটি আপনার ইনস্টল করার পর ওপেন করবেন, তখন দেখা যায় অটোমেটিকলি CapCut অ্যাপ্লিকেশনটি আপনার ফোন থেকে ক্র্যাশ করে, তখন আর দেখা যায় আপনি এডিটিং করতে পারেন না। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন সেটাও আপনাদেরকে বলে দেবো। প্লাস আজকের ভিডিওতে কীভাবে নো ইন্টারনেট কানেকশনটা সমস্যার সমাধান করবেন সেটা তো দেখাবো, আর একদম লেটেস্ট ভার্সন যেটা আছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। আমি যেহেতু বলছি লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট দেবো, অবশ্যই আপনারা আমার সাপোর্ট পাবেন। ওকে, প্রথমে আসি আমি আমার CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এই CapCut অ্যাপ্লিকেশনটি কিন্তু আমি আপনাদেরকে দিব। তো নো ইন্টারনেট কানেকশন যদি আপনাদের এখানে দেখাই, প্রথমেই আপনি হচ্ছে আপনার ফোন থেকে একটা ভিপিএন কানেক্ট করবেন, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করতে পারেন প্লে স্টোরে এসে। তো আমি হচ্ছে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবো, একটা প্রজেক্ট আমি এখানে নিয়ে আসবো। তো নিয়ে আসার পর আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমার এখানে নো ইন্টারনেট কানেকশানগুলো দেখা যাচ্ছে কিনা এবং সব ধরনের ইফেক্ট সব কিছু ব্যবহার করা যাচ্ছে কিনা। তো এখন যদি আমি এখান থেকে ধরেন ভিডিও যে লেয়ারটা আছে এখানে যদি ক্লিক করি, তাহলে প্রথমে যদি আমি ইফেক্টে আসি, তাহলে কিন্তু আমি দেখতেছেন ভিডিও ইফেক্ট, আমি কিন্তু এগুলো ব্যবহার করতেছি। এখানে কোনো ধরনের নো ইন্টারনেট কানেকশান কিন্তু দেখা যাচ্ছে না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি যদি চাই সবগুলো ইফেক্ট কিন্তু ব্যবহার করতে পারবো, যেহেতু একটা ব্যবহার করা যাচ্ছে আশা করি সবগুলোই কিন্তু ব্যবহার করা যাবে। তো এভাবে আপনারা কি করবেন, চেক করে দেখবেন যে আপনাদের এখানে কি নো ইন্টারনেট কানেকশান দেখা যায় কিনা। যদি নো ইন্টারনেট কানেকশান দেখা যায় সেটা কীভাবে সলভ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আবার ব্যাকে আসি। এখন যদি ধরেন আমি অ্যানিমেশন এখানে যদি ক্লিক করি, তাহলে কিন্তু আমি সব ধরনের অ্যানিমেশনগুলো কিন্তু ব্যবহার করতে পারবো। এই যে দেখতেছেন অ্যানিমেশনগুলো, এগুলো কিন্তু ব্যবহার করা যাচ্ছে। যারা মোবাইল ফোন দিয়ে CapCut application ব্যবহার করেন তাদের মধ্যে এই সমস্যাটাই দেখা যাচ্ছে যে আপনারা অ্যানিমেশন ব্যবহার করতে পারতেছে না, স্টিকার ব্যবহার করতে পারতেছে না, বা প্রায় সময় দেখা যায় আপনারা অডিওটাকে ইনহ্যান্স করতে চান। এই যে দেখতেছেন অডিও ইনহ্যান্স, এটা কিন্তু আমি ব্যবহার করতে পারবো। আমি অ্যালাউ দিয়ে দিলাম, যেহেতু আমরা প্রথমবার অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। এই দেখতেছেন এটা কিন্তু ব্যবহার করা যাচ্ছে, দেখুন লোড নিচ্ছে। তো আপনাদের এখানে কিন্তু এই ধরনের আর কোনো সমস্যা থাকবে না যে নো ইন্টারনেট কানেকশান। তো এখন আসে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। অনেকে স্টিকার যেটা ব্যবহার করতে চান, টেক্সটে চলে আসবেন, এখান থেকে স্টিকার এখানে ক্লিক করলে আপনি সব ধরনের স্টিকার কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফ্রি, দেখতেছেন এগুলো কিন্তু ফ্রি, কোনো ধরনের সমস্যা আমার এখানে দেখা যাচ্ছে না। এগুলো কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। দেখেন আমি কিন্তু সাবস্ক্রাইব বাটনটা এখানে ক্লিক করার পর চলে আসছে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আপনাদের জন্য প্রতিনিয়তই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আসে, যে ভিডিওগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো ধরেন এখন যদি আমি চাই কালার এডিটিংটা করবো, কালার এডিটিং করার জন্য আমরা কি করি, অনেক সময় দেখা যায় আমরা ফিল্টার ইউজ করি। তো ফিল্টারে চলে আসলাম।
তো দেখেন এই ফিল্টারগুলো কিন্তু আমরা ফ্রিতে নিতে পারতেছি। দেখেন ফোর কে ফিল্টার, এটা কিন্তু আমি অ্যাপ্লাই করলাম, এটা কিন্তু আমি নিতে পারতেছি, কোন ধরনের নো ইন্টারনেট কালেকশন দেখা যাচ্ছে না। যদি নো ইন্টারনেট কালেকশন দেখা যেত তাহলে কিন্তু আপনারা দেখতে পারতেন। এখন অনেকে বলতে পারেন যে এক্সপোর্ট করার সময় হইতে পারে নো ইন্টারনেট কালেকশনটা দেখা যেতে পারে। তো আমি এক্সপোর্ট করলাম, দেখেন এখানে কি নো ইন্টারনেট কালেকশন দেখা যাচ্ছে কি না, নো ইন্টারনেট কালেকশন কিন্তু দেখা যাচ্ছে না, এখানে এক্সপোর্ট হচ্ছে। তো আমি হচ্ছে আপনাদেরকে আরেকটা সিস্টেম দেখাচ্ছি, যদি আপনাদের এখানে নো ইন্টারনেট কালেকশন দেখা দেয় তো আপনারা কি করবেন, আপনাদের জিমেল অ্যাকাউন্ট এখানে সাইন আপ করবেন। তো আমি এখান থেকে একেবারে বের হয়ে আসি। এই যে কর্নার দিকে দেখতেছেন মি, আপনারা কি করবেন এই মিতে ক্লিক করে দিবেন, ট্যাপ টু সাইন ইন এইখানে ক্লিক করবেন। আর আমি কিন্তু এখনও কোনো ধরনের অ্যাকাউন্ট সাইন আপ করি নাই। আপনারা অনেকে বলতে পারেন যে সাইন আপ করা ছাড়া কীভাবে আমার ফোনে চলতেছে। যাদের ফোনে চলে না তারা কী করবেন, একটি জিমেল অ্যাকাউন্ট এখানে সাইন আপ করবেন। তো আমি কী করবো, ট্যাপ টু সাইন ইন এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর এখান থেকে সাইন ইন উইথ ইমেল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কি করব, আমাদের ফোন থেকে যে কোনো একটি ইমেল আমরা এখানে দিয়ে দিব। আমি আমার একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা কি করব, আমরা আমাদের ইমেলে যে পাসওয়ার্ড আছে সেটা আমরা এখানে দিয়ে দিব। আমি হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি হচ্ছে এখন জাস্ট কন্টিনিউতে ক্লিক করব পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর। এখন দেখেন এখানে হচ্ছে একটু লোডিং নিচ্ছে, তারপর এখান থেকে আবার সাইন আপ আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আবার আমরা কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের জিমেলে একটি কোড আসবে, সেই কোডটি আমাদের কি করতে হবে, এখানে দিয়ে দিতে হবে। আমরা কি করব, জিমেলে চলে আসবো। সেই দেখেন ক্যাপকাট থেকে কিন্তু একটি কোড চলে আসছে। আমি কোডটি জাস্ট এখান থেকে এভাবে চাপ দিয়ে ধরে কপি করব। কপি করে জাস্ট এখানে হচ্ছে আমি পেস্ট করে দিব। আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, কোনো ধরনের কাট করতেছি না। এখন হচ্ছে এখান থেকে কন্টিনিউতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখন হচ্ছে আমরা চাইলে আমাদের মতো করে পাসওয়ার্ড দিয়ে দিতে পারি। তো আপনি আপনার মতো করে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই আপনি সর্বোচ্চ সিক্স ডিজিটের উপরে দিতে পারেন বা সিক্স ডিজিট দিতে পারেন, এর নিচে দিবেন না। ওকে, আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে হচ্ছে আপনি আপনার ডেট অফ বার্থডেটা দিবেন। ওকে, আমি আমার মতো করে একটা ডেট অফ বার্থডে এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক। তো দেখেন আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমি টোটালি কিন্তু সাইন আপ করে ফেলছি। এখন হচ্ছে যদি আমরা এডিটিং করতে চাই, ধরেন আবার হচ্ছে আমি আগের এডিটে চলে আসলাম। আশা করি আপনাদের এখানে আর কোনো ধরনের নো ইন্টারনেট কানেকশন থাকবে না। এখন হচ্ছে আরও ইজিলি কিন্তু আমি সব ধরনের ইফেক্ট সব কিছুই ব্যবহার করতে পারবো। এখন হচ্ছে আমি চাইলে ভিডিওটাকে এক্সপোর্টও করতে পারবো, কোন ধরনের সমস্যা হবে না। যদি আরও কোনো সমস্যা হয় যে সাইন আপ করতে বিভিন্ন সময় দেখা যায় অনেক ধরনের সমস্যা হয়, যদি সমস্যা হয় আপনারা কি করবেন, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোমে এসে আপনারা লিখবেন ক্যাপকাট সাইন আপ। এই যে ক্যাপকাট সাইন আপ লিখে সার্চ করলে হচ্ছে আপনি সেমভাবেই আপনি আপনার ফোনের যেই ইমেল অ্যাড্রেসটি আছে সেটি এখানে দিয়ে দিবেন। ইন্টার ইমেলে ক্লিক করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি ইমেলে যে পাসওয়ার্ড আছে সেটা দেবেন। দিয়ে দেওয়ার পর এই ইমেল অ্যাকাউন্টে কী করবেন, আবার ক্যাপকাটে আপনি সাইন আপ করে নেবেন। আশা করি তখন সাইন আপ করার সময় আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। যদি আপনার এখানে যখন ডেট অফ বার্থডে দেবেন, প্রায় সময় অনেকেই বলে যে সমস্যা দেখা দেয়, যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি এখান থেকে সাইন আপ করে নেবেন। আশা করি আপনাদের জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করা ছাড়াই আমি যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি দিয়েছি সেটি আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আসে যাদের ফোনে ক্যাপকাট অ্যাপ্লিকেশন ক্র্যাশ করে, মানে আপনি যখন ওপেন করতে চান তখন ওপেন করার পর একটু ব্যবহার করতেছেন, ধরেন কিছুটা এডিটিং করলেন, তখন দেখা যায় আপনার ফোন থেকে অ্যাপ্লিকেশনটা ক্র্যাশ করতেছে, আপনি এডিটিং করতে পারতেছেন না, অনেকটা স্লো করতেছে। তো এই সমস্যাটা প্রায় ফোনের মধ্যে দেখা যায়। তো এই সমস্যাটার সমাধান হচ্ছে একমাত্র আপনার ডিভাইসটা চেঞ্জ করতে হবে, কারণ দিন যতই যাচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশন কিন্তু ততই হাই হচ্ছে। এখন দেখবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে যেটা দিয়েছি সেখানে দেখবেন তিনশো এমবির মতো। আর একটা সময় ছিল আমরা যখন প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশন ব্যবহার করতাম বা এখনও ব্যবহার করেন অনেকে, দেখবেন যে একশো থেকে দেড়শো এমবির মধ্যে কিন্তু ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আপনারা ব্যবহার করতে পারেন। দুইশো এমবির উপরে কিন্তু আপনি প্লে স্টোরে ক্যাপকাট অ্যাপ্লিকেশন পাবেন না। তো এটার দেখা যাচ্ছে অনেক ফেসিলিটি নাই বা অনেক সময় দেখা যায় অনেক টুলস আপনারা পান নাই, মানে ফ্রিতে পান না, যার জন্য হচ্ছে আপনাদের এখানে ফোনের মধ্যে অনায়াসে ব্যবহার করা যায়। তো আর আমি আপনাদেরকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে প্রো, একদম ফ্রিতে আপনারা লাইফ টাইম পর্যন্ত পাবেন। আর যাদের ফোনে সাপোর্ট না করে তারা হচ্ছে প্রো ছাড়াটাও ব্যবহার করতে পারেন। আমি প্রো যেটা না সেটা আপনাদেরকে দিয়ে দিব, আর প্রো যেটা সেটা আপনাদেরকে দিয়ে দিব। আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনগুলো পিন করে দিয়ে দিব। আর ক্যাপকাট অ্যাপ্লিকেশন কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল আপনারা পাবেন। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিছি যে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ক্যাপকাট সহ বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে প্রিমিয়ামটি দিয়ে যাচ্ছি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।